কইও আইবা নি সৌদি আরবে এই রোদের ভিত্তে?
পাঁচ টাকা দিয়ে চাকলে এসেছেন, ভালো একটু চাকল
ওই তো আঙ্গুর তিনশো না, বুঝলি?
বাল হাট হয়ে যাবে।
এতটাও ডিউটি যায় আছে, এখন রোদের ভিতরে আই বেজাল করে।
সোনা মাল ছিল, মেড ইন জাপান।
কি যে রোদ, এ রোদ চিন্তা করে মানুষ যায় বাসার দিকে, এতটা তিনজন বেজাল করে।
এটা কি জানো? এটা কি মেড ইন বাংলাদেশ? হ্যাঁ,
ও বাবু রে রোদের ভাই, আইবা নি মিয়া ভাই?
রোদে মাথা গরম হয়ে গেছে।
এটার নাম বিদেশ। ওই যে বড্ডা ভাইয়া, কাইলে যে ভাইয়ার হলে মেট্রো রেলে গেছে। আরে ভাইয়া, আজ ভাইয়া রোদ বাইরে রোদ দেখুন ভাই, আমি দোকানের ভিতরে দেখুন বাইরের দিকে যাইতাম না, এরকম রোদ যা বলাবিন।
হ্যাঁ ভাই রে ভাই, রোদে মাথা গরম হইতেছে,
রোদে বেলা মাথা গরম হয়ে যায়। খালি মাথা, খালি কি মাথা
কিছু করার নাই। খারাপ কথা বললো না,
না, এটা খারাপ ন, খালি কি মাথা গরম হয় রোদে, আর অন্য কিছু বহুত জিনিস গরম হয়।
সোনা
আর হঠাৎ করে যারা মানে আইবেন, আবার যাইও ওই বাথরুমে যাই, টুনটুনের মাত্রা মারতে আসে মিচা যে পানি ডালে দিও না, তাহলে কারো সাইছে।
সোনা সোনা বেশি গরম।
আগে পানির তাপমাত্রা চাইও যে পানির তাপমাত্রা কিরকম, কারণ অনেকজনে যায় না তো, যাই দিব পানি ডালি, মানে বাথরুমের পানি টাটকা যেরকম পানি উতরাইলে যেরকম গরম হয় এরকম। হাম্মামের অবস্থা, হাম্মামের পানির অবস্থাও খুব খারাপ। তাই যারা বাথরুমে টুনটুনি দিতে যাইবা না, হোয়াটসঅ্যাপ করি একটু সাবধানে টুনটুনি দিতে চেষ্টা করিও, নইলে টুনটুনি চলে যাবে।
সাবধানে যেও, চলে যাবো তখন বুঝতে পারবে।
আর এটা খুঁজিয়ে পাইতে না, ভবিষ্যতের আশা ভরসা যা আছে সব শেষ। হুম
সিঙ্গেলের লাগে ভালো,
এই হইলো অবস্থা সৌদি আরব। তবে সৌদি আরবের গরমের অবস্থা মানে সবাই কইতেছে যে এবারকার মনে হয় তাপমাত্রাটাই বেশি, সবচেয়ে বেশি।
সবথেকে বেশি অরিজিনাল।
কারণ আমি তো আসলে এত তাপমাত্রা দেখিনি রিয়াদে। রিয়াদে আমি আসি কত আট ন মাস চলে মনে হয়, আট ন মাসে যে তাপমাত্রা দেখতেছি রিয়াদে, মাশাআল্লাহ, মানে এক চামড়া ডাইরেক্ট জ্বালা লাইব আপনার, এত গরম, আল্লাহু আকবার, যা বলা বিহীন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। সৌদি আরবের একটা সিস্টেমকে আপনি রাস্তা পার হবেন না, রাস্তা পার হইলে ধরেন এই মেন রোড, তো এই যে মেন রোড, এটাতে আপনি রাস্তা পার হবেন, রাস্তা পার হইতে হইলে এই আপনি এটা চাপ দেন, বুঝেছেন, এটা চাপ দিবেন। এখন কত হলুদ বাতি চলছে, এই যে রেড বাতি চলে গেছে, মানে এখন আমি যাইতে পারবো, কোনো সমস্যা নাই, গাড়ি সব বেরো করে খাড়াই গেছে। এই এক আর এই সুন্দর মতো সিধা বাবুর মতো হাঁটে হেঁটে চলে যাইতেছি, গাড়ি সব বেড়ে করে খাড়াই গেছে, এই যে গাড়ি সব বেড়ে করে খাড়াই গেছে সিধি। এদিক দিয়ে সিস্টেম ঠিক আছে, আপনি রাস্তা পার হইতে কোনো দৌড় নাই, কিছু নেই, চাপ দিলে রেড চলে গিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সবাই একবার হলেও শেয়ার করে দিয়েন ইনশাআল্লাহ। এখন চলে যাবো কিসের ভিতরে, সুপার মার্কেটের ভিতরে। করে ওই যে সুপার মার্কেট।
বগা মার্কেট বগা।